এই ইনস্টিটিউটে। তো তাকে প্রথমে হচ্ছে ডেকে নেব উদ্বোধনী সঙ্গীত কি শোনানোর জন্য। তো ও গাইছে আহা কি আনন্দ আকাশে বাতাসে। সত্যি আজকে খুবই আনন্দের দিন, আজকে বর্ষবরণ নতুন ভাবে শুরু দিন। সবাই সঙ্গে দেখতে থাকো আমাদের এই অনুষ্ঠানটি কেমন।
শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, মোরা হয়েছি স্বাধীন। আজ ফিরে আসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
হ্যাঁ, এটা রিলিজ হয়েছে।
কাটে রে পোতারে পীরিতির ফুল ফুটে, বাতারে পীরিতির ফুল ফুটে। আমার বধুরাত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধুরাত কানা বাড়ির পথে আনা গোনা, ভিনসায়রে উঠে ধান কুটে, ভিনসায়রে উঠে ধান কুটে, হে কুটে রে পোতারে পীরিতির ফুল ফুটে, বোতারে পীরিতির ফুল ফুটে।
না না, আইকন ফোনটা ব্যাক করো না, জিএন পেজে ঢুকছে।
Disconnected. Disconnected.
আমাদের ইনস্টিটিউটের দাদা মিস্টার পুলক নন্দীর অনুরোধে, তার আবদার ছিল আমার কাছে একটা আবৃত্তি করে শোনানোর এবং এই আবৃত্তিটাই করে শোনানোর, তাই জন্যই করা। এবার এটাই হয়তো প্রচুর ভুল হবে, তার জন্য আগে থেকেই ক্ষমা প্রার্থী, সরি।
হালকা জুম করে নেন আমার।
একটুখানি আপনারা ভুল চুক মাফ করে নেবেন, কারণ আমি আবৃত্তিটা ঠিক পারি না, আমি আমার মতো করে বলবো। তো আমি আজকে শোনাবো আপনাদের আমি সেই মেয়ে, শুভ দাশগুপ্তের লেখা।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আর অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন, স্বপ্ন যাকে ইচ্ছে মতো দেখেন। আমি সেই মেয়ে, বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছনায় যার জন্য অপেক্ষায় অধীর হয়ে আপনার রাজকীয় লাম্পট্য। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ির কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে। ফায়ার প্লেসের ঝলসে ওঠা আগুনে মোদির চোখে দেখতে চান তার অনাবৃত শরীর। আমি সেই মেয়ে, রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত সে রমণী ঘোড়া কাকে ঘরে ফিরলেই তাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ছোটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো শুভ বিবাহ সম্পন্ন করতে ছুটে যায় সেই গাড়ি শহরের পথে। কনে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে, এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না। অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে, আত্মযোগে। আমি সেই মেয়ে, সংসারের অসময় আমি ভরসা। মা, আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারের ভাইয়ের বই কেনা হয়, আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি, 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 হ্যাঁ আপনি, আপনারা, আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আর শহরে গঞ্জে কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে গুপি হাতে দাঁড়ও করিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুর বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মহামেঘ প্রেভাং ঘোরাং মুক্তকেশাং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাতাং মুন্ডমালা।
না মানা, ও যে মানে না মানা, আঁখি ফিরাইলে বলে না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি রেখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি রেখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তানটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি রেখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি রেখো তোমার মনের মন্দিরে।